তো বন্ধুরা আমরা চলে এসেছি এই দেখো নবদ্বীপের ইসে গঙ্গাতে। এই দেখো এখানে আমরা কয়েকটা ভিডিও ফটো করে নিই। এই দেখো গঙ্গাটা দেখো কত সুন্দর, আর ওই পাশে আছে যমুনা। আর এখানে দেখো আমাদের অবস্থা, আমরা সব ভিজে শেষ হয়ে গেছি। দেখো কত বৃষ্টি হয়েছে, আমরা লঞ্চে উঠেছি, এত বৃষ্টি, আমরা তো শেষ একবারে ভিজে, সবাই ভিজে গেছি সবাই, আমাদের অবস্থা খারাপ, এই দেখেই বুঝতে পারছো। আমি আর রূপা তো শেষ। আর এখানে মল্লিকা বসে পড়েছে, ও একটু কম ভিজেছে, আমরাই সবাই ভিজে গেছি। দেখো কতই না বৃষ্টি হচ্ছে, কতই না বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমরা চলে আসলাম ঘাট পাড়িয়ে মায়াপুরে। তো এই দেখো বাইরে এই পাশের দিকে সব দোকানদানি আছে, এইখান থেকে দৃশ্যটা দেখো কত সুন্দর। আর আমরা একটা দোকানে ঢুকেছি লেহেঙ্গা কিনতে।
বাজা নেই শুনি নে বাজা, আমি শুনবো। বাজা বাজা দেখি কিরকম হচ্ছে।
আর এখানে দেখো আমরা উপর থেকে ওইখান থেকে দেখা যাচ্ছে, দেখো আমি হাত বাড়াচ্ছি, ওইখান থেকে আমরা যাচ্ছি। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তাই আমার হাজব্যান্ড বাইরে থেকে নিচ থেকে ভিডিও করেছে। এখান থেকে দেখো নামছি, ভিতরে ফোন নিয়ে যাওয়ার নেই। আমরা বেরিয়ে পড়লাম, সব কিছু ঘুরে দেখে নেমে পড়লাম। আর এবারে দেখো ই হবে সন্ধ্যা।
জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল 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 হরি বল।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল। সবাই দয়া করে হাত তুলুন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাকে তোরা দেখবি ভেতরে। কে?
তো বন্ধুরা, সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। এখানে আমরা সবাই খিচুড়ি প্রসাদ নিয়ে বসেছি। খিচুড়ি প্রসাদটা খুবই সুন্দর ছিল। এই দেখো সবাই আমরা নিচে বসে খেতে আরম্ভ করে দিয়েছি। এই দেখো কত সুন্দর খিচুড়ি প্রসাদটা, খুবই সুন্দর লাগছিল, খুব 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 সুন্দর খেতে খিচুড়ি প্রসাদটা। এই সবাই দেখো বাবু, জিজু, মল্লিকা, আমি, রূপা, আমার হাজবেন্ড।
বাবু লটকে গেছে, আরেকজন লটকে গেছে, এই জন্য মোবাইল দেখছে, আরেকজন আরেকটা মোবাইল দেখছে, এ হচ্ছে নাগিন দেখছে। আমি বসে আছি, সবার ভিডিও করছি।